আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। তো আজকে আমরা জানবো আপনি নরসিংদী থেকে শমশেরনগর যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি নরসিংদী থেকে শমশেরনগর যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে সুরমা। সুরমা ট্রেনটি নরসিংদী থেকে ছাড়বে রাত এগারোটায় এবং এটি শমশেরনগর গিয়ে পৌঁছবে সকাল ছয়টা ছাব্বিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে উপবন। উপবন ট্রেনটি নরসিংদী থেকে ছাড়বে রাত এগারোটা এগারো মিনিটে এবং এটি শমশেরনগর গিয়ে পৌঁছবে রাত দুইটা একচল্লিশ মিনিটে। বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। তো আপনি নরসিংদী থেকে শমশেরনগর যেতে এই দুইটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।